আপনার পার্সেল। কি ব্যাপার, তুমি এখানে? এখানে কেন তুমি?
তুমি এইখানে?
আমি এইখানে ঠিক আছে, তুমি এইখানে কেন? এই বাসায় কে থাকে? কার বাসা এটা?
এটা
আমতা আমতা করতেছো কেন? এর কার বাসা? কোথায় আসছো তুমি? কে থাকে এখানে?
ওই আমার
কি ওই আমার
বন্ধুর বাসা,
মানে?
মানে আমার বন্ধুর বাসায় আসছি।
আমি বাসা থেকে বের হইছি সেই সকাল 7টায়। আমি অফিস শেষ করে আমি পার্সেল, মানে 2 ঘন্টার সময় পাই, 2 ঘন্টা আমি পার্সেলের কাজ করতে পারছি। তোমার তো থাকার কথা বাসায়, তোমার এইখানে কেমন আত্মীয় আমি তো বুঝতেছি না। তুমি এইখানে কেন? আমি পার্সেল দিতে আসছি দেখে তো আমি বুঝতেছি না, কিছু বলো না কেন? কে এখানে? কেমন আত্মীয় হয়? কে কই কোথা থাকে?
বললাম না আমার বন্ধুর বাসায় এসেছি।
তুমি তোমার বন্ধুর বাসায়? কেমন বন্ধু? একাই বাসায় ফ্ল্যাটে তুমি বন্ধুর বাসায় আসতো মানে? কোথায় তোমার বন্ধু? আর পার্সেল নিবে সে আইসা, তার পার্সেল, তুমি এখানে পার্সেল নিতে আসছো, কেমন বন্ধু? কিসের বন্ধু?
উনি ওয়াশরুমে গেছে তো ওই জন্য।
শোনো রক্সানা, আমি তোমাকে বলতেছি, আমি এগুলা দেখার জন্য আসছি, এত পরিশ্রম এগুলা দেখার জন্য? তুমি আমার মানে আমি অফিসে যাওয়ার পর তুমি বাসা থাকো না একদিনও? হ্যাঁ, আমি এই হাড়ভাঙ্গা পরিশ্রম করতেছি আর তুমি এগুলো করতেছো। তোমার কিসের বন্ধু? আমি তো জানি না তোমার কেমন বন্ধু, কিসের আত্মীয়। তুমি তোমার বন্ধুর বাসা যাও, আত্মীয়ের বাসা যাও, আমার তো বলে যাবা। এই বুঝতেছি না কিছু। বোবার মতো দাঁড়ায় রয়েছে কেন? কোথায় তোমার বন্ধু? ডাক দাও, ডাক দাও, তোমার কেমন বন্ধু আমি দেখতে চাই, ডাক দাও। কই তোমার বন্ধুকে ডাকো না কেন ওকে? কি হইলো, দাঁড়ায় রয়েছে কেন?
হ্যাঁ ঢুকছে না কি পার্সেল আছে? আচ্ছা তুমি একটা কাজ করো, আমি ওয়াশরুমে গেছিলাম, ফ্রেশ হয়েছি, তুমি যাই ফ্রেশ হও। আর টেবিলে খাবার দাও, খিদে লাগছে। আসো।
ওয়াশরুমে যাবে মানে?
কি পরিচিত নাকি?
হ্যাঁ পরিচিত।
পরিচিত মানে আপনার কি হয়?
কি হয় আপনার? উনি আপনার কি হয়?
আমার best friend.
Best friend.
আর আপনি রুমে ঢুকে বসছে, বুঝলাম না।
আমি তো পার্সেল দিতে আসছি আপনার।
ও হ্যাঁ, আমি পার্সেল অর্ডার করেছিলাম।
আপনার কেমন ফ্রেন্ড হয় ও?
বেস্ট ফ্রেন্ড, ভালো ফ্রেন্ড আমরা। তো আপনি কে? আর রুমের ভিতরে পরিচিত, ভিতরে এসে বসেন।
ভিতরে এসে বসবো মানে?
পরিচিত তো, তাহলে ভিতরে এসে বসেন।
ও আমার কি হয় আপনি ওকে জিজ্ঞাসা করেন।
কি হয় আর তোমার, বলো।
বলো।
উনি আমার হাজবেন্ড,
কি কি
আমার হাজবেন্ড।
মানে কি? মানে কি? তা তোমার হাজবেন্ড আছে, তুমি তা আমার ফ্ল্যাটে কেন?
হুম, তা আপনি হাজব্যান্ড হন আপনার? ওনার হাজব্যান্ড আপনি?
কি বললো আপনি শোনেন না?
হ্যাঁ, আমি তো শুনছি, কিন্তু আমি তো নিজেকে বিশ্বাস করতে পারতেছি না। ও তো আমাকে বলছে ওর কোনো হাজব্যান্ড নাই।
আমি আমার অফিস শেষ করে 2 থেকে 2.5 ঘন্টা পাই, এই 2-2.5 ঘন্টা আমি পার্সেলের কাজ করি।
হুম হুম,
কেন? আমার স্ত্রী আমার সন্তানদেরকে একটু সুখে রাখার জন্য, একটু ভালোভাবে রাখার জন্য।
অবশ্যই ভালো তো এটা।
ও তার চাচাতো ভাই, তার মামতো ভাই, তার আন্টিদের বাসা যেতে পারে।
হুম।
আপনি ওর কেমন বয়ফ্রেন্ড, আপনি ফ্রেশ হয়ে আসছেন, ওনাকে বলতেছেন ফ্রেশ হইতে, আমি তো কিছু বুঝতেছি না।
ভাই, ও আমার সাথে অনেকদিন যাবত আছে, প্রায় 1 বছর প্লাস হবে ওর সাথে আমার সম্পর্ক রয়েছে। ও আমাকে এ পর্যন্ত কখনো বলি নাই যে ওর স্বামী আছে, মানে আপনি আছেন, এটা ও কখনো।
স্বামী আছে মানে আপনি কি বলতেছেন? আমার দুইটা বাচ্চাও আছে। কি বলতেছেন? এদের সুখের জন্য তো আমি এই যে হাড়ভাঙ্গা, আমি অফিস শেষ করে 2 ঘন্টা সময় পাই, এই 2 ঘন্টা আমি পার্সেলের কাজ করি।
এগুলো কি রোকসানা, তুমি তো কখনো বলনি যে তোমার হাজবেন্ড আছে। হ্যাঁ, তুমি আমাকে বিয়ের কথা বলো যে আমাকে কবে বিয়ে করতেছো, কবে বিয়ে করতেছো। তুমি আজকে হাজবেন্ডের কাছে উনি তো পার্সেল না দিতে আসলে তো আমি তো কখনো এটা বুঝতাম না, কখনো তুমি তো আমাকে বলতে না।
কিরে কিরে কি বলতেছে উনি? কি বলতেছে? তোর দুইটা সন্তানের প্রতিও তোর মায়া নাই?
মানে দুটো সন্তান আছে।
এই অবশ্যই আমার একটা ছেলে একটা মেয়ে। কিরে তুই এগুলি রেখে তুই কিভাবে তার সাথে, তার এ তোর বেস্ট ফ্রেন্ড বয়ফ্রেন্ড, তার সাথে বিয়ে করবি? তোর সন্তানদেরকে কি করবি? আমি কি না দেই তোদেরকে? তোদেরকে ভালো রাখার জন্য, তোদেরকে সুখে রাখার জন্য আমি আমার অফিস শেষ করে প্রত্যেকটা দিন আমি রাত্র 9টা 8টা ছাড়া বাসায় আসি না। আমি যদি আজকে পার্সেল দিতে এখানে না আসতাম তাহলে তো আমি এগুলো জানতাম না। কেন আমাকে ঠকা দিতেছ? আমার বাচ্চাদেরকে কি করবা, কি বলবা তাদেরকে? তোমাদের কি বাচ্চা ছেলে সন্তান কি ভাই, ছেলে সন্তানও কি তোমাদের কাছে কোনো মূল্যায়ন নাই? হ্যাঁ, এটা কোন দুনিয়া আসলো, কোন জামানা আসলো? কেন আমার ঠকাইছো? আমি তোমাকে কি না দিয়েছি, কি দেইনি আমি তোমাকে? তোমাদের সুখের জন্য অফিস শেষ করে আবার নিজে পার্সেলের কাজ করতেছি, বাড়ি বাড়ি আমি পার্সেল দিতেছি। কেন আমার এত কিছু প্রয়োজন কেন? তোদেরকে ভালো রাখার জন্য। তোরা তোরা কখনোই ভালো হবি না, কেননা তোদেরকে ভালো করার চিন্তা করে তো লাভ নাই। আমার বুকে থাকে আরেকজনের সাথে সংসার বাঁধার চিন্তা করস, আমার কাছে থাকে দুইটা সন্তানের মা হয়ে তুই আরেকজনকে বিয়ে করবি। কি হলো ভাই? আপনারা কি নারীদেরকে পেলেই কি আপনারা বল গার্লফ্রেন্ড বানায় নেন?
ভাই, আসলে আপনি যেটা মনে করতেছেন আসলে ওরকম কোনো কিছু না। আমি আমি বলি
কি ওরকম কোনো কিছু না। আপনি বলতেছেন আপনি ফ্রেশ হয়ে আসছেন, ওকে ফ্রেশ হইতে আপনারা খানা খাবেন। আপনি কিভাবে, আপনি কি, আমি তো ভাই আসলে কি বলবো, আমি অপরাধী, আমার কিছু বলার নেই।
ভাই, আমি আপনাকে বলি ভাই, ও যদি আমাকে বলতো তাহলে তো কখন তো এটা তো হতো না ভাই।
উফ,
ও আমাকে লুকাচ্ছে এগুলো ভাই, সে আমাকেও চিট করেছে, সে আমার সাথে দুর্নীতি করেছে, চিটারি করেছে। একটা কাজ করেন, এটা আপনার বউ, আমি জানতাম না, আপনার বউকে নিয়ে আপনি চলে যান।
প্রশ্নই তো আসে না। আমি তো ওর মতো নারী নিয়ে তো জীবনের সংসার আর করা, আমার দুইটা বাচ্চা আছে, বাচ্চার দিকে যায় তোমাদের, তাও কখনো তোমার আমি আর গ্রহণ করবো না, তোমাকে আর আমি নিব না।
দেখো আমি বুঝতে পারিনি,
তোমরা তো বুঝতে পারবাই না, তোমরা যখন যেখানে যাবা সেখানেই ছেলে সন্তান কোনো কিছু তোমাদের দরকার নাই, তোমাদের দরকার ক্ষণিকের আনন্দ। ঠিক আছে করো। আমি তোমাদের একটু ভালো রাখার জন্য, একটু সুখে রাখার জন্য যখন আজকে আমি এগুলো দেখলাম, আল্লাহ আমাকে দেখাইছে, আল্লাহর দরবারে লক্ষ কোটি শুক্রিয়া। আমি 24 ঘন্টা পরিশ্রম করে যখন আজকে এগুলো দেখলাম, তোমাদের ভালো রাখার জন্য এই যে পোশাক যখন যেটা চাইতে চাই না দিতেছি। আমি তো কখনো চিন্তা তখন কখনো তো বললাম না যে তোমার জন্য কিছু নাও, ছেলের জন্য, মেয়ের জন্য, তোমার জন্য, তোমার বোনের জন্য, তোমার মার জন্য, তোমার বাবার জন্য এত পরিশ্রম করে দেয়, আর তুমি আমাকে এরকমভাবে ঠকাইতেছো। তোমার বিচার কাল কিয়ামতের ময়দানে হবে, তোমার বিচার আল্লাহ করবে। থাক, তোকে নিয়ে আর তুই আমার বাড়ির চার ধারে যাওয়ার চিন্তা করবি না।
দেখো আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, আপনি এদিকে আসেন। শুনেন, দেখেন, আপনি কিন্তু আমাকে কখনো বলেন নাই যে আপনার স্বামী রয়েছে, আপনার সন্তানরা রয়েছে। আপনি কিন্তু ওই মানুষটাকে ঠকাইছেন, আপনার বাবা, আপনার সন্তানদেরকে আপনি কিন্তু ঠকাইছেন, তাই না? এখন আপনি যে কাজটা করছেন এটা অপরাধ করেছেন। আপনার মতো মেয়ে আমি আমার ত্রিসীমানা আমি রাখবো না। যেহেতু আপনার সাথে আমার অনেকদিন সম্পর্ক রয়েছে, সেক্ষেত্রে আমি আপনাকে একটা কাজ করি, এখানে এখানে 50,000 টাকা আছে, আপনি টাকাটা নিয়ে আপনি আমার বাসা থেকে চলে যান।
কি করবো আমি টাকা দিয়ে?
আর কোনো কথা হবে না। আপনার মতন নারীর মুখ আমি দেখতে চাই না। যে নারী একটা সংসার নষ্ট করে দিতে পারে, যে নারী তার স্বামীকে রেখে, তার সন্তানকে রেখে অন্য একটা পুরুষের হাত ধরতে পারে, সে নারী কখনো ভালো হতে পারে না। আপনি সেই নারী, আপনি সেই নারী, আপনার মতন নারী আমার লাগবে না। আপনি চলে যান, লন, টাকা লন, টাকা নিয়ে আপনি চলে যান, আমার বাসা থেকে বেরোয় যান, যান, টাকা ধরেন, যান, আপনি চলে যান, ধরেন আপনি টাকাটা, যান, আপনি আমার বাসা থেকে চলে যান। আপনাদের কাছে টাকায় সব, আপনাদের কাছে টাকায় সব। আপনার বোঝা উচিত রয়েছে যে আপনার সন্তান রয়েছে, আপনার স্বামী রয়েছে, ওই স্বামী কত কষ্ট করে আপনাকে ভালো রাখার জন্য, আর আপনি থাকেন আমার বাসায়, আমার ফ্ল্যাটে। ছি, বেরোন, আপনার মতো নারী লাগবে না, যান, আপনি চলে যান, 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 চলে যান।